সবাইকে নমস্কার। আপনারা সকলেই জানেন যে খিলক্ষেতের সেই দুর্গা মন্দিরটি আজকে গুঁড়িয়ে দিয়েছে প্রশাসন, এবং এটা নিয়ে যখন আমাদের সনাতনীরা কথা বলতেছে তো সেখানে দেখলাম যে একটি চক্র তারা নানাভাবে কিছু প্রশ্ন ছুড়ে দিচ্ছে। তাদের একটা প্রথম প্রশ্ন হলো যে এটা তো হচ্ছে অব মানে কি সরকারি বা খাস জমিতে এই মন্দিরটি স্থাপনা করা হয়েছে, তো এটা তো উচ্ছেদ করাই হবে। তো তাদের উদ্দেশ্যে বলি ভাই, দেখেন আপনাদের কয়েকটা বিষয় একটু স্ট্রংলি মনে রাখা উচিত যে একটি ধর্মীয় প্রতিষ্ঠানকে কোনো জায়গা থেকে উচ্ছেদ করার আগে আপনাদের অনেক কিছু ভাবতে হবে। দেখেন এই মন্দিরটি, যেই মন্দিরটি আজকে গুঁড়িয়ে ফেলা হলো, সেই মন্দিরটি উচ্ছেদের যে দাবিটা, সেই দাবিটা কারা তুলেছিল সেটা কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষ তুলে নাই। মানে যে রেলওয়ের মানে জমিতে এই মন্দিরটি আছে সেই রেলওয়ে কিন্তু প্রথমত এটার দাবি উপস্থাপন করে নেয় যেখান থেকে মন্দিরটি মানে উচ্ছেদ করা হবে। সেই দাবিটি তুলেছে দেশের তৌহিদি জনতা। তারা বারো ঘন্টার আলটিমেটাম দিয়ে বলছে যে এখান থেকে মন্দির উচ্ছেদ করতে হবে। আমরা সকলেই জানি এই মন্দিরটি অস্থায়ী মন্দির, ওকে, আমরা সকলেই জানি। কিন্তু আপনাদের এটাও মনে রাখতে হবে যে একটা মানে গোষ্ঠী এসে বললো এই মন্দির উচ্ছেদ করতে হবে এবং তার দুদিন পরে গিয়ে সেখানে পুলিশ বা প্রশাসন গিয়ে সেই মন্দিরটিকে গুঁড়িয়ে ফেলা হলো। তো ভাই এটা তো কোনো ব্যবসা প্রতিষ্ঠান না, এটা তো কোনো বাড়ি না যে আপনি চাইলে যে কোনো সময় এটাকে মানে ভেঙে ফেলবেন। এটা একটা মন্দির, এখানে দেশের নাগরিকদের একটা অংশ, যাদের একটা বিশ্বাসের জায়গা, সেই বিশ্বাসের জায়গাটাকে আজকে গুঁড়িয়ে ফেলা হলো। আজকে আমি দেখলাম সেই ভিডিওতে সেখানে হচ্ছে সেই মন্দির কর্তৃপক্ষ বারবার প্রশাসনকে অনুরোধ করতেছে যে দেখেন কালকে আমাদের জগন্নাথ দেবের রথযাত্রা, এবং এই জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে ইতিমধ্যে মন্দির কর্তৃপক্ষ কিন্তু প্রস্তুতি নিচ্ছিল, ঠিক আছে। এটা ছাড়াও আপনি চিন্তা করেন যে একটি মন্দিরকে মানে যদি আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে চাই তাহলে ধর্মীয় কিছু নিয়মকানুন থাকে, সেই নিয়মকানুন রক্ষা করার জন্য কালকে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে মানে প্রশাসনকে বারবার বলা হচ্ছিল যে আপনারা আমাদের অন্তত দুইটা দিন বা তিনটা দিন সময় দেন। সেই সময়টা পর্যন্ত মানে দিল না, মানে পুলিশ বা প্রশাসন, মানে তাদের এত কিসে তাড়াহুড়া যে সেই তৌহিদি জনতার বারো ঘন্টার আলটিমেটাম শেষ হয়ে গেছে, এজন্য কি তারা আজকে মানে এত তাড়াহুড়ো করে আমাদের মানে সেই মন্দিরটিকে অন্তত আর দুইটা তিনটা দিন তো সময় দেওয়া যেত, কালকে জগন্নাথ দেবের রথযাত্রাটা ভালোভাবে আয়োজন করা যেত, বা সেখানে একটু আমাদের যে ধর্মীয় নিয়মকানুনগুলো রয়েছে, এই যে আজকে মূর্তিগুলো আমাদের প্রতিমাগুলো যেভাবে সেখানে ভেঙে ফেলা হয়েছে, এটা কি ভাই ধর্ম অবমাননা না? মানে একটা কিছু একটা মানে মানুষের একটা বিশ্বাসের জায়গা, সেই বিশ্বাসের জায়গাটাকে যে আজকে প্রশাসন বা পুলিশ এভাবে গুঁড়িয়ে দিল, এটা কি মানে ধর্ম অবমাননার মধ্যে পড়ে না? এই ব্যাপারটাকে বাংলাদেশ সরকার কিভাবে এড়াবে? এই পুলিশ প্রশাসন যারা তৌহিদি জনতার ইন্ধনে গিয়ে এভাবে মন্দিরটিকে ভেঙে ফেললো এবং বারবার অনুরোধ করার পর অনুরোধ করার পরেও দেশের মানে সেই মন্দির কর্তৃপক্ষকে সময় দিল না, তাহলে এ এটা তো ভাই কোনো ন্যায়সঙ্গত কাজ না। মন্দির কর্তৃপক্ষ তো কখনো বলে নাই যে আমরা এখান থেকে মন্দিরটা সরাবো না, আমরা সরাবো, কিন্তু আমাদের একটু সময় দেন। সেই সময়টুকু কেন দিল না? মানে দেশের সরকার বা প্রশাসন এদের কি কোনো দায়িত্ব নেই? মানে একটা গ্রুপ বলছে যে মন্দির বারো ঘন্টার মধ্যে উচ্ছেদ করতে হবে, এই জন্য আপনারা তাড়াহুড়ো করে গিয়ে ভেঙে ফেললেন। আবার বলতেছেন রেলের জমিতে আছে, সরকারি খাস জমিতে আছে। ভাই মন্দির তো এতদিন ধরে সেটা নিয়ে কোনো কথা হলো না, আজকে আপনারা মানে ইচ্ছা মতো গিয়ে ভেঙে ফেললেন। তাই এটা তো মানে পুরো সনাতনীদের মধ্যে আপনারা মানে বড় রকমের একটা হচ্ছে মানে আঘাত হানলেন যে সনাতনীদের যে বিশ্বাস, আজকে মূর্তি টুর্তি সব সেখানে ভেঙে চুরে পড়ে রয়েছে। হ্যাঁ, তো এই দায় মানে যতই আপনারা যুক্তি দেখেন ভাই, আপনারা যতই বলেন অমুক তুমুক হ্যান ত্যান, সত্য কথা এটাই যে এই দায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বা বাংলাদেশ পুলিশ বা প্রশাসন এরা কোনোভাবে এড়াতে পারবে না।